অতিরিক্ত ভালোবাসা সবসময় মধুর হয় না, অনেক সময় সেটাই হয়ে ওঠে কষ্টের মূল কারণ। অতিরিক্ত ভালোবাসার কিছু কিছু কষ্ট আপনাকে চেপে ধরতে পারে। নাম্বার এক, অতিরিক্ত ভয় আর দুশ্চিন্তা। সবসময় মনে হয় প্রিয় মানুষটা যদি দূরে সরে যায়। নাম্বার টু, অতি অধিকারবোধ। ছোট ছোট বিষয়েও মন খারাপ হয়, কারণ আপনি তাকে শুধু নিজের কাছে রাখতে চান। নাম্বার থ্রি, অবিশ্বাস তৈরি হওয়া। যদি প্রিয়জন কারো সাথে কথা বলে বা একটু সময় অন্য কারোর জন্য দেয়, মনে হয় আপনাকে আর আগের মতো ভালোবাসে না। নাম্বার ফোর, অতিরিক্ত নির্ভরশীলতা। তার ছাড়া কিছুই ইচ্ছে করে না, ফলে দূরে থাকলে ভীষণ একাকিত্ব ঘিরে ধরে। নাম্বার ফাইভ, কষ্টে ভরা প্রত্যাশা। সব সময় আশা করা হয় যে সেও একইভাবে ভালোবাসবে, কিন্তু বাস্তবে সেটা কখনোই যে মেলে না। নাম্বার সিক্স, অভিমান আর ঝগড়া। ছোট্ট বিষয়েও মন খারাপ হয়, যা থেকে অকারণে দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়। আবারও একে অন্যকে ছাড়া কেউই থাকতে পারে না। দুজনের মধ্যে দূরত্ব তৈরি হলে ভীষণ কষ্ট পায়। নাম্বার সেভেন, নিজেকে একদমই হারিয়ে ফেলা। বেশি ভালোবাসতে গিয়ে অনেক সময় নিজের ইচ্ছে, অভ্যাস সব ভুলে গিয়ে শুধু তার ইচ্ছেকেই বড় করে তোলা হয়। অতিরিক্ত ভালোবাসা আসলে মিষ্টি হলেও সেটা যদি ভারসাম্য হারায়, তখনই কষ্টের রূপ নেয়। অতিরিক্ত ভালোবাসা কখনো কখনো আশীর্বাদ নয়, বরং হয়ে ওঠে কষ্টের এক অদৃশ্য শৃঙ্খল। যাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসি, তাকে হারানোর ভয় প্রতিটি মুহূর্তে বুক কাঁপিয়ে তোলে। সে অন্য কারো সাথে কথা বললে বুকের ভেতর সিংহের আগুন জ্বলে ওঠে, মনে হয় পৃথিবীটা ভেঙে পড়েছে। একটু দেরিতে উত্তর দিলে মনে হয় ভালোবাসার জায়গাটা কি ধীরে ধীরে কমে যাচ্ছে। তার ছাড়া কিছুই ভালো লাগে না। হাসি, আনন্দ, এমনকি নিজের জীবনের স্বপ্নগুলোও অর্থহীন মনে হয়। অতিরিক্ত ভালোবাসার সবচেয়ে বড় কষ্ট হলো প্রতিটি সুখ দুঃখ এক মানুষকে ঘিরে ফেলা। তখন মনে হয় তুমি ছাড়া আমি কিছুই নয়, তুমি ছাড়া আমার পৃথিবীটা যে বড়ই শূন্য। এই শূন্যতার ভয়ই মানুষকে কাঁদায়, ঘুম কেড়ে নেয়, নিঃশ্বাসটা দিনে দিনে যেন ভারী করে তোলে। ছোট্ট ছোট্ট বিষয়গুলো এতটাই চিন্তায়, এতটাই দুশ্চিন্তায় ফেলে দেয় যেন কোনো কিচ্ছু ভালো লাগে না। একদম তোমাকে ছাড়া কিছুই ভালো লাগে না। কিছুই ভালো না লাগার মাঝেও সব কিছু মানিয়ে নেওয়ার চেষ্টায় যেন বাড়িয়ে দেয় আরও বেশি তেষ্টা। কিন্তু আমাদের জীবনে যে মেনে নিতে হয় প্রকৃতির শেষটাই, তাছাড়া যে কিছুই করার নেই।